নমস্কার, আমি অরিন্দম চট্টোপাধ্যায়। আজকের ভিডিও গান নিয়ে, শুধু গান নয়, বাংলা গান নিয়ে। বর্তমানে বাংলার অন্যতম সেরা গায়িকা, রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত গায়িকা ইমন চক্রবর্তী, যিনি 2017 সালে বেস্ট প্লেব্যাক সিঙ্গার হিসাবে রাষ্ট্রীয় পুরস্কারে সম্মানিত হন, সেই ইমন চক্রবর্তীর গানের অনুষ্ঠান চলছিল tcs-এ। সেখানেই একজন শ্রোতা গান চলাকালীন ইমন চক্রবর্তীকে অনুরোধ করেন, আপনি একটি হিন্দি গান গান, যাতে হিন্দি গানে আমরা নাচ করব। সেই ঘটনা ঘটার পর তীব্র ভাষায় ভৎসনা করেন ইমন চক্রবর্তী। তিনি জানিয়ে দেন এটি বাংলা গানের একটি অনুষ্ঠান, তিনি একজন বাংলার গায়িকা, বাংলা গান তিনি গান, এবং বাংলা গানের এই অনুষ্ঠানে হিন্দি গান শুনতে চাওয়া তিনি একেবারেই ভালো চোখে নিচ্ছেন না। এই ঘটনা ঘটার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমন চক্রবর্তীকে অনেকেই ভূয়সী প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। একই সঙ্গে ইমন চক্রবর্তী যেটা বলেছিলেন যে অন্য রাজ্যে যদি এই ঘটনা ঘটে তাহলে কি হবে, সেখানে ঘাড় ধরে সেই সভা থেকে, সেই অনুষ্ঠান থেকে সেই দর্শককে বের করে দেওয়া হবে। একদিকে যেমন সামাজিক যোগাযোগ মাধ্যম শিল্পী মহলে ইমন চক্রবর্তীর সমর্থনে আওয়াজ উঠেছে, ঠিক অন্যদিকেও বিভিন্ন প্রশ্ন কিন্তু ইমন চক্রবর্তীর এই মন্তব্যকে ঘিরে সামনে এসেছে। আমরা একে একে আলোচনা করব এই ঘটনার পরিপ্রেক্ষিত, ইমনের বক্তব্য, সামাজিক যোগাযোগ মাধ্যমে রেসপন্স এবং সহশিল্পীদের বক্তব্য নিয়ে। এই ঘটনা কিন্তু প্রথম নয়, এর আগে বিভিন্ন শিল্পীকে বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু বাংলা গানের শিল্পীদের, বাংলা গানের জলসায় শিল্পীদের কাছে শ্রোতাদের তরফ থেকে দাবি উঠেছে একটা হিন্দি গান গান। যেমন দাবি উঠেছিল ইমনের কাছে যে আমরা একটু নাচবো, একটু হিন্দি গান গান। ঠিক আগেও আমরা দেখেছি শিল্পীরা কিন্তু প্রতিবাদ করেছেন, প্রতিবাদ করেছেন মঞ্চ থেকে নচিকেতার মতন শিল্পী, প্রতিবাদ করেছেন রূপঙ্করের মতন শিল্পী। কিন্তু এখানে শুধু এই প্রতিবাদের ঘটনা কিন্তু শুধুমাত্র একটি ঘটনা নয়, এর সঙ্গে কিন্তু বেশ কয়েকটি পরিপ্রেক্ষিত যুক্ত। এর আগে আমরা লোপামুদ্রা মিত্রকে বলতে শুনেছি বাংলা গানের অনুষ্ঠানে বাংলা গান শুধুমাত্র গাওয়ার জন্য তিনি সরব হয়েছেন, এফএমে বাংলা গান না বাজানো নিয়ে তিনি একইভাবে সরব হয়েছেন। আমরা প্রথমে আলোচনা করব যে একজন শিল্পী কেন তাকে এই ধরনের কথা মঞ্চ থেকে বলতে বাধ্য হতে হয়, তিনি কি ঠিক বলেছেন নাকি একজন দর্শক, একজন শ্রোতা দাবি করতেই পারে। যদি সত্যি অন্য রাজ্যে এই ধরনের দাবি হতো তাহলে কি হতো? আমাদের রাজ্যেই বা কেন বারবার বাংলা গানের অনুষ্ঠানে বাংলা গানের শিল্পীদের একটা হিন্দি গান হয়ে যাক বলে দাবি ওঠে? প্রথমে আমরা আলোচনা করব যে ইমন চক্রবর্তী যখন এই ঘটনা ঘটালেন, সেখানে সেই মুহূর্তে দর্শকদের মধ্যে কি রকম রিয়াকশন ছিল।
প্রথমে কি ঘটনা ঘটলো? একজন কেউ বললেন একটা হিন্দি গান গান, আমরা নাচবো। একজন কেউ বা একাধিক কেউ এই দাবি করলেন ইমন চক্রবর্তীকে। ইমন চক্রবর্তী কি বললেন যে না, এটা হবে না। আমরা সেই ভিডিও দেখেছি, সেই ভিডিওতে দেখা যাচ্ছে কোনো দর্শকই সেই ভিডিও পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, সেখানে দেখা যাচ্ছে এক ধরনের দর্শক যারা আছেন, যারা এই দাবিটা করেছেন, আর অন্যদিকে দেখা যাচ্ছে tcs ক্যাম্পাসের ওই বিরাট ভিড়ের মধ্যে থেকে ইমন চক্রবর্তীর পক্ষে হর্ষধ্বনি উঠেছে, ইমন চক্রবর্তীর পক্ষে হাততালি এসেছে, ইমন চক্রবর্তীকে সাবাস বলেছেন সেখানে উপস্থিত শ্রোতা দর্শকরা। শুধুমাত্র যে উপস্থিত দর্শকরা ইমনকে অভিনন্দন জানিয়েছেন, সাধুবাদ জানিয়েছেন, হর্ষধ্বনি জানিয়েছেন তা কিন্তু নয়। সোশ্যাল মিডিয়ায় যখন ঘটনাটার ভিডিও কেউ পোস্ট করেন, সেখানেও ইমনকে বারে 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 সমর্থন জানান সাধারণ বাঙালি বাংলা গানের যারা শ্রোতা তারা। কিন্তু প্রশ্ন এখানে উল্টো দিকেও উঠছে। একজন শ্রোতা বা একজন দর্শক তিনি কি তার প্রিয় শিল্পীকে হিন্দি গান গাইতে অনুরোধ করতে পারেন না? ইমন কি বাড়াবাড়ি করে ফেললেন? গানের কি সত্যি কোনো, মিউজিকের কি সত্যি কোনো ভাষা হয়? একে একে আমরা এই প্রত্যেকটা প্রশ্নের বোঝার চেষ্টা করব। প্রথম যে প্রশ্ন, যে একজন দর্শক বা শ্রোতা তিনি গানের দাবি তো করতেই পারেন, এতে অস্বাভাবিকতা কোথায়? এই প্রশ্ন যারা তুলছেন, একজন অভিনেতা রুদ্রনীল বাবু, তিনি কিন্তু এই প্রশ্ন তুলেছেন। দেখলাম একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, একজন কেউ তো চাইতেই পারেন গান শুনতে। বেশ, রুদ্রনীল বাবু যে প্রশ্ন তুলেছেন সেটা উত্তর হচ্ছে এটা, যিনি বাংলা গান শুনতে এসছেন তিনি জানেন যিনি গাইছেন তিনি একজন বাংলা গানের শিল্পী, তার কাছে তামিল, মালায়ালাম, উর্দু কিংবা ফার্সি এসব গান শুনতে চাওয়া অর্থ তাকে বিড়ম্বনায় ফেলা এবং গোটা যে অনুষ্ঠানটি তার যে টেম্পারমেন্ট সেটাকে নষ্ট করা। অর্থাৎ শ্রোতাকে জানতে হবে, কেউ যদি ক্লাসিক্যাল মিউজিকের অনুষ্ঠানে গিয়ে হঠাৎ করে বলিউডের গান শুনতে চান কিংবা ক্লাসিক্যাল মিউজিকের অনুষ্ঠানে গিয়ে আধুনিক বাংলা গান শুনতে চান, কিংবা আধুনিক বাংলা গানের অনুষ্ঠানে গিয়ে কেউ যদি ঠুমরি শুনতে চান, কিংবা কোনো ভজনের অনুষ্ঠানে গিয়ে তিনি যদি চলতি সিনেমার গানগুলি শুনতে চান, তাহলে সেই শ্রোতার বোধ সম্পর্কে প্রশ্ন ওঠে। এখানেও কিন্তু এই প্রশ্নটি উঠছে। রুদ্রনীল বাবু যেটা বলেছিলেন যে যে কেউ যা খুশি চাইতে পারে, আসলে কোনো চেতনা সম্পন্ন শ্রোতা যা খুশি চাইতে পারে না। শুধু চেতনা না, যার স্বাভাবিক বুদ্ধি আছে তিনিও কিন্তু যে কোনো অনুষ্ঠানে যা খুশি চাইতে পারেন না।
এরপরে এর সঙ্গে যে প্রশ্নটা উঠে আসছে যে মিউজিকের কি কোনো ভাষা হয়? অবশ্যই মিউজিকের ভাষা হয়, মিউজিকের ভাষা অবশ্যই হয়। কোনো তামিল গায়ককে বাংলা গান গাইতে বললে তিনি কি গাইবেন বা গাইতে পারবেন? কোনো বাঙালিকে হঠাৎ করে যদি মালায়ালাম গাইতে বলা হয় গাইবেন? কোনো হিন্দিভাষী গায়ককে তাদের অনুষ্ঠানে কোনোদিন শুনেছেন বাংলা গান গাইতে? কোনো ভোজপুরি গায়ককে কোনোদিন শুনেছেন বাংলা গান গাইতে? কোনো বাঙালি গায়কের কাছে কোনোদিন শুনেছেন কোনো দর্শককে মালায়ালাম গানের দাবি করতে, উড়িয়া গানের দাবি করতে? নিদেন পক্ষে আধুনিক বাংলা গানের যারা গায়ক কোনোদিন বাংলার যে মাটির ভাষা সাঁওতালি ভাষার গান শুনতে দাবি করতে শুনেছেন? কোনোদিন রাজবংশী ভাষার গান শুনতে দাবি করতে শুনেছেন? শোনেননি। কি শুনেছেন? শুধুমাত্র হিন্দি বা ভোজপুরি ভাষার গানের দাবি শুনেছেন। এর সঙ্গে আরও একটা প্রশ্ন চলে আসে, এটা যেমন ঠিক অবশ্যই গানের মিউজিকের ভাষা আছে, এটাও ঠিক, এই প্রশ্নটাও খুব সঠিক। তাহলে কেন দর্শকরা হঠাৎ করে বাংলা গানের অনুষ্ঠানেই ভোজপুরি হিন্দি গান শুনতে এত উৎসাহী হয়ে উঠছেন? এই দর্শকরা কারা? এই দর্শকরা কেন চাইছেন? এই ঘটনা বারে বারে বাঙালি শিল্পীদের সঙ্গে কেন ঘটছে? এই প্রশ্নগুলো কিন্তু আজকে উত্তর খোঁজার সময় এসে গেছে। প্রাথমিকভাবে দুটি কারণ কিন্তু সামনে চলে আসে। এক, যদি এই দাবি কোনো বাঙালি দর্শকের থেকে এসে থাকে তাহলে ধরে নিতে হবে এখানকে যে গায়ক গায়িকারা আছেন গোটা বাংলা জুড়ে এবং তাদের উল্টো দিকে যে শ্রোতারা বসে থাকেন তারা অভ্যস্ত হয়ে গেছেন, সেই বাঙালি গায়ক গায়িকারা দু চারটে পাঁচটা গানের পর একটা হিন্দি হিট গান গাইবেন, তাই তাদের এই এক্সপেকটেশন তৈরি হতে পারে। দ্বিতীয়, আর এক ধরনের দর্শক থাকতে পারেন যারা আসলে হিন্দি ভাষী এবং তারা ধরে নেন যে কোনো গানের অনুষ্ঠানে এসেই অদ্ভুত কোনো কারণে যে এখানে হিন্দি গান গাইতে হবে, হিন্দি গান গাইবেন। তাই যখন পরের পর বাংলা গান চলতে থাকে তারা কিছুটা সম্ভবত অস্বস্তি বোধ করেন এবং এই অস্বস্তি থেকে তারা উল্টো দিকের মঞ্চে থাকা গায়ক গায়িকাকে বলেন একটু হিন্দি হয়ে যাক, আমরা নাচবো। মূলত অন্য রাজ্যের থেকে এখানে কাজকর্ম করতে আসা মানুষ, তাদের দাবি থাকে যে আপনারা এই হিন্দি গান করুন আমরা নাচবো, বা হিন্দি গান করুন আমরা শুনবো, যাই হোক একটা। কিন্তু প্রশ্ন যে বাংলার দর্শকরা যদি এই দাবি করেন তার কারণটা কি, তার প্রেক্ষাপটটা কি? প্রেক্ষাপট বুঝতে হলে আমাদের শোনার অভ্যাসের চর্চায় যেতে হবে, শোনার অভ্যাসের আলোচনায় যেতে হবে। যদি আমি FM ধরে নিই, বাংলায় যে FM গুলো চলে সেখানে কি গান চলে? বাংলার FM গুলো চলে সেখানে কি গান চলে? সেখানে বাংলা গান প্রায় চলে না। দুই একটা FM বাদ দিলে বেশিরভাগ FM এ যে ভাষায় কথা বলে সেটাও পরিষ্কার বাংলা নয়, বাংলা হিন্দি ইংরাজি মেশানো, এবং যে গান চলে সেটার মধ্যে বেশিরভাগ হিন্দি গান।
কেন গ্রাম শহর মফস্বলের বিভিন্ন অনুষ্ঠানে গায়করা হিন্দি গান গান, এই প্রসঙ্গ নিয়ে যখন গায়কদের প্রশ্ন করা হয় তখন কিন্তু তাদের সপক্ষেও তারা একটা যুক্তি দিয়েছেন। তারা বলেছেন ডেমোগ্রাফির চেঞ্জ হয়ে গেছে, শহরগুলোতে, বাংলার শহরগুলোতে বাঙালির জনসংখ্যা কমে এসছে। সঠিক কথা বলেছেন। এবং তারা আরও বলেছেন যে মফস্বলেও কিন্তু ডেমোগ্রাফিক্যাল একটা চেঞ্জ হয়েছে। তারা যখন গাইতে যান গান, তারা বুঝতে পারেন তাদের সামনে যে দর্শকরা বসে আছেন তাদের মধ্যে একটা মেজর অংশ বাঙালি নয়। আমরা ভিডিও শুরুতেই বলেছিলাম যে সঙ্গীত মহল থেকে, গায়কদের মহল থেকে, গায়ক গায়িকাদের মহল থেকে, অভিনেতাদের মহল থেকে, শিল্পীদের মহল থেকে কিন্তু বিভিন্ন রিয়াকশন এসছে। আমরা যেমন রুদ্রনীলের বক্তব্য শুনেছি, তিনি বলেছেন কি সেটাই ভিডিওতে আমরা আলোচনা করেছি, তার উত্তর দেওয়ারও চেষ্টা করেছি। ঠিক উল্টো দিকে, তার ঠিক বিপ্রতীপে দাঁড়িয়ে টোটো রায়চৌধুরী একটি দারুণ কথা বলেছেন। তিনি বলেছেন বাঙালির এই নম্রতাকে, এই ভদ্রতাকে দুর্বলতা ভেবো না। একই জায়গায় দাঁড়িয়ে একই বক্তব্য একই ভাবে বলেছেন লগ্নজিতা গায়িকা, একইভাবে বলে বলে আসছেন বিগত 30 বছর ধরে, জানিয়েছেন লোপামুদ্রা মিত্র। তিনি বহুবার এই নিয়ে ভোকাল হয়েছেন। এর আগে আমি বলেছি যে নচিকেতাও মঞ্চ থেকে বলেছেন যে এই ধরনের আবেদন, এই ধরনের আচরণ করবেন না। কিন্তু এর থেকে আরও একটি বিষয় চলে আসে, সে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। পরিস্থিতির কিন্তু বদল হচ্ছে। এর আগে বিগত 10 বছর আগে, বিগত 7 বছর আগে, বিগত 5 বছর আগেও কিন্তু মঞ্চ থেকে সোচ্চারে দাঁড়িয়ে কোনো শিল্পী এইভাবে অন্য ভাষার গান বা হিন্দি গান মূলত, কারণ কেউ সাঁওতালি গান শুনতে চান না, কেউ তামিল গান শুনতে চান না, এমনকি যেটা বাংলার নিজের ভাষা কেউ রাজবংশী গান শুনতে চান না। অনেক ভালো ভালো গান আছে সাঁওতালি, অনেক ভালো ভালো গান আছে রাজবংশী গান, সেগুলো কেউ শুনতে চান না। শুনতে চান হিন্দি অথবা ভোজপুরি, হিন্দি অথবা ভোজপুরি। এই প্রবণতাকে কিন্তু লগ্নজিতাও বলেছেন যে তিনিও এই প্রবণতার বিরুদ্ধে, লোপামুদ্রা মিত্রও বলেছেন তিনিও এই প্রবণতার বিরুদ্ধে। তাই পরিস্থিতির বদল হচ্ছে, গায়ক গায়িকারা ভোকাল হচ্ছেন, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। অন্যদিকে পরিস্থিতির বদল হচ্ছে তার আরেকটা প্রমাণ, শ্রোতা দর্শকরা সমর্থন জানিয়েছেন যেভাবে ইমন চক্রবর্তীকে, শ্রোতা দর্শকরা যেভাবে সোশ্যাল মিডিয়ায় ভরিয়ে দিয়েছেন তাদের মন্তব্যে যে সঠিক কাজ করেছেন ইমন চক্রবর্তী। পরিস্থিতির বদল হচ্ছে, এই পরিস্থিতির বদল সবসময় স্বাগত, যা বাংলা গানকে বাঙালি গায়ক গায়িকাদের সমৃদ্ধ করবে। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।